বাংলাদেশের অন্যতম আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর রবিন রাফান বাবা আর ছেলের নানা শিক্ষণীয় এবং আনন্দময় মুহূর্তের ভিডিও ধারণ করে পোস্ট করে দর্শকদের কাছে বেশ গ্রহণযোগ্য হয়ে ওঠেন তারা। দেখা যায় নানা সামাজিক কার্যক্রমেও উপস্থিত হতে। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়া হুমকির কারণে বেশ বিচলিত হয়েছেন প্ল্যাটফর্মটির কর্ণধার ওবায়দুর রহমান রবিন। তিনি তার রবিন রাফান পেজে একটি ভিডিও পোস্ট করেন এ ব্যাপারে।
চাঁদাবাজ আমাকে মেসেজ করেছে বিশ লাখ টাকা আজকের মধ্যে দিতে হবে, বিশ পয়সাও কম নিবে না সে। প্রথমে সে গত রাত্রে মেসেজ দিয়েছিল যে পনেরো লাখ দিতে হবে, রিপ্লাই না পাওয়ার কারণে সেটাকে বাড়িয়ে এখন বিশ লাখ টাকা চাচ্ছে। এবং সেজন্য আমার ছেলের নামেও হুমকি দিচ্ছে যে আমার ছেলে মাশাআল্লাহ তাকেও সে তুলে নিবে, এবং হচ্ছে আমার মা, আমার বউ, বউ সবাইকে নিয়ে সে অনেক বাজে কথা বলছে, স্ক্রিনশট নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং সে হচ্ছে হলো আহ বিশ লাখ টাকা চাঁদা যদি না দেওয়া হয় কিভাবে সেই চাঁদার টাকা আমার কাছ থেকে আদায় করতে হবে সেটাও সে লিখেছে। সো চাঁদাবাজ ভাই, আপনার নাম্বারও দিয়েছেন, thank you.
কালের কণ্ঠের সাথে এ ব্যাপারে কথা বলার সময় তিনি জানান, দেশের অন্য কন্টেন্ট ক্রিয়েটররা সামনে এ ধরনের হুমকির মুখে পড়তে পারে, যা দেশের জন্যই মঙ্গলজনক নয়। আমি চাই দেশের রেমিট্যান্স বাড়ুক, সবাই কাজ করুক, আমি নিজেই তাদের জন্য কিছু করার চেষ্টা করছি, কিন্তু এ ধরনের ঘটনা বেশ হতাশাজনক। মূলত আরিফ হাসান সবুজ নামের এক ফেসবুক অ্যাকাউন্ট থেকে হঠাৎ রবিন রাফান পেজে বিশ লাখ টাকা দাবি করার পাশাপাশি নানা অশালীন মন্তব্য করা হয়েছে। এ ব্যাপারে আইনি ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন ওবায়দুর রহমান রবিন। তবে হুমকি দেয়া ব্যক্তির পরিচয় এখনও পুরোপুরিভাবে শনাক্ত করা সম্ভব হয়নি, বা যে অ্যাকাউন্ট থেকে হুমকি দেয়া হয়েছে সে অ্যাকাউন্টটি আদৌ প্রকৃত ফেসবুক অ্যাকাউন্ট কিনা সেটি নিয়েও রয়েছে প্রশ্ন। শফিউল মাওলা, কালের কণ্ঠ।